দয়া করে এই রমজানে, এই সারাদিন রমজানের রোজা রাখার পরে পবিত্র ঈদকে সামনে রেখে যারা ঈদ যাত্রা করছেন, তাদের প্রতি অনুরোধ জানাবো, দয়া করে অতিরিক্ত যাত্রী হয়ে রেলের কোনো স্থানে উঠবেন না, ছাদে না, তার নিচে না, কোথাও না। দয়া করে অবশ্যই বিষয়গুলো খেয়াল রাখবেন। একই সাথে সরকারের কাছে অনুরোধ জানাবো, স্পিড বাড়ান, সার্ভিস বৃদ্ধি করুন, তা না হলে 27,000, মাত্র 27,000 যাত্রী আপনারা সার্ভিস দিয়ে বাড়িতে পৌঁছে দেবেন। এটি আসলে একটা দেশের রেলওয়ের কাছে আমরা প্রত্যাশা করি না। আমরা প্রত্যাশা করি কমপক্ষে 5 লক্ষ মানুষকে আপনারা সার্ভিস দিয়ে তাদের গন্তব্যে পৌঁছাবেন, ঈদের তাদেরকে বাড়িতে পৌঁছাবেন। আপনাদের
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা, বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। একদিন সূর্যের ভোর।
আপনি একটু ঘুরে আসলে আপনি বাঁচবেন, আরো 10 জন ভাই বাঁচবে। আর এতটুকু সময় বাঁচাতে গিয়ে আপনি আহত হতে পারেন, কোনোভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন, আপনার রিক্সাটা ক্ষতিগ্রস্ত হতে পারে, আপনার গাড়িটা ক্ষতিগ্রস্ত হতে পারে। দয়া করে সবার কাছে অনুরোধ জানাচ্ছি, এই এতটুকু সময় বাঁচানোর জন্য, এতটুকু সময় বাঁচানোর জন্য আহত হবেন না, ক্ষতিগ্রস্ত হবেন না। সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি। আপনার সময়ের চেয়ে জীবনের মূল্য যে অনেক বেশি, সেটা যদি আপনি না বোঝেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি যারা কষ্ট করে সেভ the রোডের আজকের এই সমাবেশকে সফল করার জন্য এসেছেন। কিসের টাইম ক্রস? আমরা তো 10:30টায় এসেছি। এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছে। 10:30টায় তো আমরা 5 মিনিট দেরি হয়েছে আমাদের। আজকে আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি, সবার প্রতি অনুরোধ জানাচ্ছি, দয়া করে আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, রং সাইডে গাড়ি চালাবেন না, অতিরিক্ত যাত্রী হয়ে গাড়িতে উঠবেন না। দয়া করে অনুগ্রহ করে নিজের কথা।